কি করছিল বাঘটা, কিরম করছিল?
হলুদ।
এ চারিদিকে। তো আমি এখন রয়েছি নেপালে, আর নেপালে আজকে আমরা জুতে এসেছি। তো জুটা হচ্ছে নেপালে, এই যে জায়গাটার নাম জাওলাখেল। তো এখান থেকে এই সামনে গেলেই এখানে জু রয়েছে। এই যে সোজা রাস্তাটা, এখান দিয়ে সোজা এখানে জু আছে। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি জুতে। আর এটা হচ্ছে গেট, এটা ঢোকার জন্য। দেখো এখান দিয়েও যাওয়া যাবে আর এখান দিয়েও যাওয়া যাবে। তো দেখো আজকে মোটামুটি ভালোই ভিড় রয়েছে। আর এখানে সব বাচ্চাদের এখানটায় রাইড, মানে নানা রকম দোলনা টোলনা রয়েছে। আর আজকে সব ফ্যামিলি নিয়ে এসেছি। এখানে দেখো সবাই রয়েছে। এই এসো, এখানে সব মানে বাচ্চাদের খেলনা রয়েছে, দোলনা থেকে শুরু করে এখানে স্লিপ। এই যে হরিণ, সেখানে একটা কালো কালারের হরিণ। হরিণ হরিণ কি দেখছো রে? এটা কি? তো এখানে পর পর রয়েছে সমস্ত কিছু। দেখো এটা হচ্ছে নীল গাই, নীল গাই লেখা আছে এখানে নেপালিতে। এই যে নীল গাই দেখো না, কালো পুরো কালার, নীল আর নাই। এখান দিয়ে সোজা, এই যে দেখতে পাচ্ছি, এখান দিয়ে সোজা গেলে সমস্ত কিছু আছে, হরিণ থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে। এটা কি ব্রেকিং ডিয়ার? এটা অনেকগুলো রয়েছে এখানে, শিয়ালের মতো লাগছে এগুলো। কি রে এটা? কি
এগুলি শিয়ালের বাচ্চা।
শিয়ালের বাচ্চা? এটা বিগ সাইজের রয়েছে, তার বাচ্চা রয়েছে একটা, দেখছে।
এই।
এটা আলাদা রকমের লাগছে। আবার এটা হচ্ছে সাম্বার ডিয়ার। আর এইগুলো বড় সাইজের রয়েছে এগুলো, সেদিকেরটা ছোট ছোট ছিল। এখানে একটা বিরাট বড় পুকুর রয়েছে, তাতে রয়েছে অনেক রকমের বোট রয়েছে, মানে চড়ার জন্য, ঘোরার জন্য। তো এবারে আমরা চলে এসেছি হনুমান দেখতে। এখানে অনেক রকমের হনুমান রয়েছে। বাহ কি সুন্দর খেলা করছে। এখানে হনুমান রয়েছে, সব মানে বিন্দাস বসে আছে এখানে দেখো। কিন্তু আমাদের দেশে যে হনুমান থাকে সেগুলো কালো, আর এখানে দেখতে পাচ্ছি কালারগুলো কিন্তু একটু সাদা সাদা রয়েছে, হোয়াইট। বা খুব সুন্দর এখানে বসে বসে উকুন বাচ্ছে। এখানে রয়েছে পুরো টোটালি, এখানটা রয়েছে বাঁদর, আর এই দিকটা রয়েছে হনুমান। এটা কি রে পাপা? কি হনুমান?
বাহ, কি ওটা?
হুমান বলবে।
হনুমান। এখানে হনুমান দেখার পরে এবারে ওই দিকটা বাঘ রয়েছে, চলো বাঘ দেখাই। দুটো বাঘ বসে আছে, অনেকটা দূরে একটা রয়েছে আর এই সামনে একটা রয়েছে। দুটো বাঘ রয়েছে এখানে, ওই ভেতরে একটা রয়েছে, এর এখানে একটা রয়েছে।
এগুলো করছে।
এখানেও দুটো বাঘ রয়েছে, বসে আছে দুজনে। এখানে বাঘ দেখার কিন্তু ভিড় লেগে গেছে। দেখো ছিল বাঘটা কিরম করছিল, হালুম করছিল। তো বাঘ হালুম করছে এরকম। চারটে বাঘ ছিল, চারটে। কি রে, তুই তো বিল্লি হয়ে গেছিস, বিল্লি। আর এই যে বাগু বাগু, এই দিকটা বাঘ রয়েছে। আর এখানে I am here এদিকটায়। এরপরে আরো অনেক কিছু রয়েছে এই সাইডটায়। এখানে রয়েছে Hippopotamus, দেখি পটামসটাকে, কি বড় সাইজের। আর এইদিকে রয়েছে গন্ডার, বিরাট বড় একটা। এ চারিদিকে মানে ঘুরে বেড়াচ্ছে, একাই রাজ করছে এখানে। হাতির মুখে দুজনেই ঢুকে গেছে তো। এই দেখো, এই যে বোটগুলো রয়েছে এখানে চাপার জন্য, এখানে কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার। আর এই হচ্ছে লঞ্চ ঘাট। তো আমরা এখন রাজহাঁসের উপরে উঠে জলে জলে ভ্রমণ করছি। সিটটাই কি লাগছে, একটু গদি গদি রাখলে। আর জলটার কালার মানে শ্যাওলা জমে আছে জলে। আস্তে আস্তে
হরর করে ঘুরিয়ে নিয়ে যাও।
এই দিকটা কত মানে খুব সুন্দর লাগছে এখানটা, মানে সূর্যটা এই পাহাড়ের মেঘের আড়াল দিয়ে সূর্যটা বেরোচ্ছে। পা ব্যথা হয়ে গেছে প্যাটেল করে করে,
ওই মাঝখানটাকে নিয়ে চলো না, নিয়ে গিয়ে আবার ঘুরে নিয়ে যাবে।
মাঝখানে যেতে বারণ করছে। এটা গিয়ার
মানু তুমি কি খাচ্ছ?
পপকর্ন
কি কন?
Popcorn popcorn
popcorn popcorn popcorn,
popcorn.
ওইটা তো চকো।
এটা এটা কি খাচ্ছ তুমি? ওই পপকর্ন। তোর চকোটা হাতে রেখে
আর একটু বাকি আছে আমাদের, মোটামুটি আর 25% বাকি আছে ঘুরতে।
কি গন্ধ এখানটা।
এখানে যদি একদিন চান করে চুলকে মরে যাবে। পয়সা শেষ হয়ে গেছে। একটু ঘোরা।
আর এখানে রয়েছে শিল্পাঞ্জি, কলা খাচ্ছে এখানে। ওইখানে একটা হাতি রয়েছে বিরাট, হাতি তো বিরাটই হয় তাই না? এই এখানে একটা নতুন রকমের মঙ্কি দেখলাম, ওই ঝুলছে ওখানে একটা, এটা নতুন স্টাইলের মঙ্কি দেখলাম। এই বিড়াল এখানে একটা আছে, এই এখান থেকে দেখা যাচ্ছে চিতাবাঘ। এখানে একটা হাতি রয়েছে, এক পিসই রয়েছে একটা হাতি। আই শিল্পাঞ্জি এখানে, বাহ শিল্পাঞ্জি এগুলো থাকেনি আগে, নিয়ে এসছে। এই কিরকম যেটা আগে আর এলো। কিরে উট পাখি, এদের পিঠে মানে চেপে যাওয়া যাবে। দুটো, এখানে দুটো রয়েছে, আর এখানে তিনটে, এখানে একটা রয়েছে, তিনটে। আর এইদিকে রয়েছে ছোট ছোট, এটা অন্যরকম প্রজাতির। এখানে অনেকগুলো রয়েছে। এখানে পেঁচা একটা বসে আছে, তার সঙ্গে ওখানে কি কি পাখি রয়েছে। এখানে একটা পাখি রয়েছে, সারস পাখি এখানে রয়েছে। 5টার সময় বন্ধ হয়ে যায়, তো পেছন থেকে তাড়া দিচ্ছে। কি কি সব মানে প্রজাতির সব বিড়াল রয়েছে। এই দিকটা অনেক বড় এরিয়া।
তুমি তো আমাকে
আর এখানে সাপ রয়েছে। এদিকটা পুরো টোটালি পুরো এদিকটা পুরো সাপ।
বাবা এখানে কি আছে?
এখানে ময়ূর রয়েছে, ময়ূরগুলো মানে ঠান্ডায় জোড় পাকিয়ে গেছে।
বাংলা কথা বলি।
ও নানা রকমের মাছ রয়েছে এখানে। এটা পুরো অ্যাকোয়ারিয়াম রয়েছে এখানটা পুরো। হাতিটাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে।
বুল।
ওইদিকে এদিকটা পুরো পাখি রয়েছে, শুধুই পাখি, নানা রকম প্রজাতির পাখি রয়েছে। আর এখানে শিয়াল রয়েছে। কি এগুলো শিয়াল?
ইয়ে।
ওকে খাওয়াটাই নিয়ে।
খরগোশের বাচ্চা, এইটুকুটুকু একদম বেবি বেবি ছোট্ট। এই এখানে সব বাচ্চাদের মানে দোলনা রয়েছে, এখন সব বন্ধ হয়ে গেছে, মানে সন্ধে সন্ধে হয়ে আসছে, সেই জন্য সব বন্ধ করে দিয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে।